এটি হচ্ছে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ মূলত। এটাকে আমরা আগে থেকে ক্লোজার হিসেবে চিনি। তবে এখানে ইকোনমিক জোন হওয়ার পরে বা ইকোনমিক যে জোন করার পরিকল্পনা করার পরে এখানে নদীর ভিতরে বেশ কয়েকটা বাঁধ তৈরি করা হয়েছে। তো সেগুলোকে মূলত ক্রসবার 1, 2, 3, 4 নামে সবাই চিনে থাকে। আর ভিডিওতে যে নৌকা বা ট্রলারগুলো দেখা যাচ্ছে এগুলোতে মূলত বালু উত্তোলন করা হয়। তো আমাদের হচ্ছে বিনোদনের একমাত্র কেন্দ্র হচ্ছে এটা সিরাজগঞ্জ শহরবাসীর জন্য। তো আমার বাসা থেকে এটি মূলত 2 থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে রিক্সা করে আমরা যাতায়াত করি। তো এখানে আসলে বাসায় যখন বিরক্তি লাগে বা আমাদের ভালো লাগা মন্দ লাগা বা আমাদের অবসর সময় বলেন, যত যাই বলেন, মূলত আমরা এখানে গিয়েই উপভোগ করি। আসলে বাসায় থাকলে মনে হয় যে যাই যমুনার জলে গিয়ে ডুবে মরি। আসলে ওইখানে যাওয়ার পরে মনটা এত পরিবর্তন হয়ে যায়, আসলে ওইখানে যাওয়ার পরে চুপচাপ বসে থাকতেই ভালো লাগে। তো এখানে আমাদের ছোট ছোট নৌকা আছে। নৌকাগুলো থেকে ক্রসবার 3 থেকে 4, 4 থেকে 2 এগুলোতে যাতায়াত করে। 20 থেকে 30 টাকা পরিমাণে বা ভাড়া নেয়। আমরা নৌকাতে উঠেছি এবং আমরা মূলত জেলখানার ঘাট থেকে সিরাজগঞ্জ পৌর পার্ক আছে ওখানে একটা শিশু পার্ক বলা হয়, যেটা বাচ্চাদের জন্য তৈরি। পার্কের এরিয়াটা খুব বেশি বড় না, তবে বাচ্চাদের জন্য এটা যথেষ্ট। তো ওখান থেকে আমরা মূলত নৌকায় উঠেছি এবং আজকের নদীটা ছিল একদম উত্তাল, আমাদের আসলে ভয় লাগছিল। এখানে যদি একবার মানে কেউ পড়ে যায়, সে যদি সাঁতারও জানে তার জন্য আসলে বেঁচে ফেরাটা কঠিন হয়ে যাবে। কিন্তু এটা আমার জন্য বেশ ভয়ঙ্কর জার্নি হলেও আমাদের চর অঞ্চলে যারা বসবাস করে এই নদীর মাঝে, আমি আসলে তাদের কথা ভাবি যে তারা এই নৌপথ পাড়ি দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে এবং তারা চর থেকে শহরের স্কুলে আসে বা বিভিন্ন কৃষি উৎপাদিত পণ্য, কৃষিজাত পণ্য বিক্রি করে, তো নৌকায় করে আসে। তাদের জন্য আসলে রোদ, বৃষ্টি, ঝড়, খরা, বন্যা কোনোটাই অতটা সুখের না। তারা মূলত সংগ্রাম করে জীবনযাপন করে। যখন ভরা বর্ষা মৌসুম তখন চরের ভাঙন শুরু হয়। ভাঙন শুরু হলে আসলে কিছুই থাকে না তাদের, মূলত নদীগর্ভে সব বিলীন হয়ে যায়। তো তাদের কষ্টের কথা মনে করলে আসলে আমরা অনেক ভালো আছি বলা চলে। আমরা তো যাই মূলত বিনোদনের জন্য, কিন্তু তাদের তো নদীর সাথে সংগ্রাম।
তো সেই ক্ষেত্রে আল্লাহ আমাদের অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো নদীর পাড়ে বা বিকেলে আপনার মানুষজনের আনাগোনা অনেক বেশি হয়। শিশু, বাচ্চা, বয়স্ক বা পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আপনি যে কাউকে নিয়ে ভ্রমণ করতে পারবেন। এখানে বসে থাকা যায়। এখানে তেমন কোনো হোটেল রেস্টুরেন্ট নেই, তবে ছোট ছোট ভ্রাম্যমাণ ফাস্টফুড আইটেম পাওয়া যায়। যেমন তার মধ্যে বিশেষত ফুচকা চটপটিটাই বেশি চোখে পড়ে। বাদাম, চানাচুর, ঝালমুড়ি, বাচ্চাদের কিছু খেলনা আইটেম, বেলুন, হাওয়াই মিঠাই, এ জাতীয় খাবারও এখানে পাওয়া যায়। আপনি চাইলে মোটরসাইকেল বা রিক্সা যোগে এখানে আসতে পারেন। তো সিরাজগঞ্জ শহর থেকে রিক্সায় এখানে আসতে মূলত 30 থেকে 40 টাকা রিক্সা ভাড়া লাগে। তো এখানে রিক্সা ছাড়া আসলে মূলত আসার আর কোনো যানবাহন নেই। তো আপনি চাইলে এখানে আসতে পারেন। এখানে আসলে আসলে বাসায় ফিরে যেতে মন চায় না। নদীর যে খোলা মেলা পরিবেশটা, নদীর কলতান, পানির শব্দ, ঢেউ, বাতাস, নীল আকাশ, আশেপাশের যে খোলামেলা পরিবেশ, আসলে এখানে আমরা জন্মের পর থেকেই আসি, মানে ঠিক আসি না কবে এটা বলা মুশকিল, কিন্তু আসার পরে কখনোই বিরক্তি লাগে না যে একই জায়গায় এত হাজারবার আসার কি আছে, বা একটা জায়গায় 2 থেকে 3 বার গেলে মনে হয় যে না, জায়গাটা পুরনো হয়ে গেছে, এখানে গেলে আর ভাল লাগে না। এই টাইপের কোনো অনুভূতি আসলে কাজ করে না। এখানে বসে থাকলে মূলত বসে থাকতে ইচ্ছে করে। তো পড়ন্ত বিকেলে এখানে বসে থাকার মজাই আলাদা। যারা এখানে এসেছেন বা আসেন তারা বলতে পারবেন, শুধু আমি এরকম বলছি এরকম না বিষয়টা। তো আমরা মোটামুটি নদীর বেশ গভীরেই বা মাঝ বরাবর দিয়ে আমাদের নৌকাটা যাচ্ছিল। তো ওইখানে যে বালুটা দেখা যাচ্ছে, এটা মূলত নদীর গর্ভ থেকে বালু উত্তোলন করে ওখানে জমা করা হয়। যারা বাড়ি করেন বা বিভিন্ন নির্মাণাধীন কাজে যুক্ত আছেন তারা মূলত ওখান থেকে বালু ক্রয় বিক্রয় করে থাকেন এবং ওই ছোট ছোট নৌকাগুলো দিয়ে এক পাশ থেকে আরেক পাশে মানুষজনকে পারাপার করা হচ্ছে। এটা মূলত বিনোদনের জন্য, এটা চর অঞ্চলের জন্য না। এটা হচ্ছে সিরাজগঞ্জ পৌর পার্ক থেকে ক্রসবার 3-তে যাতায়াত করা হচ্ছে। এখানে খুব কম সময় লাগে। তা আমরা যেদিন গিয়েছিলাম আরও ভয়াবহ কাহিনী ছিল যে আকাশে খুব মেঘ ছিল, সাথে আমার একটা ছোট বোন ছিল। তো ওকে নিয়ে আমার খুব ভয় ছিল যে এই উত্তাল নদীতে ও যদি আসলে কোনোভাবে পড়ে যায় বা অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে, আসলে ও শুধু না, আমি এখানে পড়ে গেলেও মূলত উদ্ধারের কোনো ব্যবস্থা নেই। তো নদীর এই ভয়ঙ্কর রূপ যেমন উপভোগ করা যায়, তেমনি এখান থেকে মানে এক প্রকার উদারতা কাজ করে। ওখানে গেলে আসলে স্তব্ধ হয়ে থাকতে হয়।
তো আমাদের জার্নিটা অনেকক্ষণ ছিল। তো আমরা ক্রসবার 3-তে যাচ্ছি। ক্রসবার 3 থেকে আমরা আবার ফিরবো, তবে আর নৌকায় না, যেহেতু আজকের আকাশ অনেক মেঘাচ্ছন্ন এবং উত্তাল নদী বলা যেতে পারে। বিপদ সংকেতের আওতায় ছিল ওই দিনের আবহাওয়া। তো আমরা যাওয়ার সময় রিক্সা যোগে যাব, আমরা আর এরকম রিস্ক নেব না। আপনারা যারা নতুন বা সাঁতার জানেন না বা আসলে নদীর উপকূলবর্তী মানুষ না, তারা এরকম আবহাওয়াতে নৌকায় উঠবেন না। এরকম আবহাওয়াতে নৌকায় উঠলে আসলে ঝুঁকি থেকে যায়। তো সিরাজগঞ্জ শহরের আশেপাশে দেখা যায় প্রতি বছরই এখানে 2-4 জন স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের মৃত্যু ঘটে এরকম ঝুঁকি বা রিস্ক নেওয়ার কারণে। এটা আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা বলা যেতে পারে। তো আমরা ওখানে দেখতে পাচ্ছি উইন্ড টারবাইন, এটা হচ্ছে ক্রসবার 3-তে। এখানে কয়েকটা বায়ু বিদ্যুৎ কেন্দ্র বা বাতাসের সাহায্যে যে বিদ্যুৎ উৎপন্ন করা হয় তাকে উইন্ড টারবাইন বলে। ওগুলো আছে আমরা দেখতে পাচ্ছি। আমরা মূলত ওখানেই যাচ্ছি, কিন্তু ওখান থেকে আমাদের জার্নিটা অনেক দূরে। নৌকায় জার্নি করার পরে মূলত একটা গানই মাথায় আসে, সারেং বউ সিনেমার গান, সেটা হচ্ছে ওরে নীলদরিয়া। তো এটা আসলেই নীলদরিয়া। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আকাশ মানে মুহূর্তের মধ্যেই তার রূপ চেঞ্জ করছে। এমন না যে ভিডিওটা আমি এডিট করে দিয়েছি, বিষয়টা এরকম না। এডিটে আমি একদমই পরিপক্ক না, আমরা খুব ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে ভিডিওটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা ঢেউয়ের বিশালতা কী পরিমাণ। তো এখানে নদীর গভীরতা আপনার আমি ঠিক বলতে পারছি না, তবে পানি উন্নয়ন বোর্ডের হিসেব অনুযায়ী বিপদসীমার 20 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যাই হোক, এরকম ঝুঁকি আর কখনোই নিব না। আসলে ভালো লাগে বিষয়টা, তবে ভয়ও লাগে যে আসলে যদি কোনো বিপদের মধ্যে পড়ে যাই। একা হলে একটা কথা, কিন্তু একটা বাচ্চাকে নিয়ে আমার এরকম জার্নি করা উচিত হয়নি। অবশ্য আমি যখন ঘুরতে যাই মূলত ওদের সাথে নিয়েই যাই, ওরা ছাড়া আসলে আমার কেউ নাই। কারণ আমার পরিবারে আমার সমবয়সী বা কাজিন ভাই বোন বন্ধুবান্ধব এরকম কেউ নয়, তো বাধ্য হয়েই আমাকে ছোটোদের সময় দিতে হয় বা আমি ছোটোদের সাথে সময় কাটাতে পছন্দ করি। ওরা যখন আমার সাথে ঘুরতে যায় সেক্ষেত্রে ওদেরও ঘোরাটা হলো, সেই সাথে আমারও অবসর সময়টা কাটানো হয়ে গেল। এইটা হচ্ছে আমাদের যমুনা নদী, উত্তাল যমুনা। যমুনার জল মূলত দেখতে কালো বলা হয়, আসলে বর্ষা মৌসুমে জলটা কালো না, এটা আসলে ঘোলাটে হয়।